আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের রেসিপিতে তোমাদের জন্য থাকছে মাত্র দশ টাকার বিস্কিট দিয়ে কিভাবে এই চকলেট কেকটি তৈরি করেছি। তো এই চকলেট কেকটা এত সহজেই তোমরা তৈরি করতে পারবে যে কল্পনাই করতে পারবে না। বাজারের দামি কেক ফেলে তোমরা বাড়িতে এভাবেই কেকটা তৈরি করো, দেখবে পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি। এখানে আমি চকোফান যে বিস্কিটগুলো আছে চার প্যাকেট বিস্কিট নিয়েছি, আর এই বিস্কিটগুলো বাজারে কিন্তু দশ টাকা করে। তো আমার কাছে দশ টাকা করেই নিয়েছে এই বিস্কিটগুলো বর্তমান মূল্যে। তো এখানে আমি চার প্যাকেট দিয়ে কিন্তু কেকটা তৈরি করেছি। বাচ্চার বায়নাতেই জাস্ট ঝামেলা ছাড়াই এই কেকটা তৈরি করেছি। আর চার প্যাকেট পুরোটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে যে ক্রিমটা আছে ক্রিম সহই কিন্তু আমি এখানে ব্লেন্ড করেছি, বাড়তি কোনো চিনি ব্যবহার করিনি। এই বিস্কিটের মিষ্টিটা দিয়েই কিন্তু এই কেকটা সুন্দরভাবে তৈরি করা যায়। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু একদম পাউডার হয়ে গেছে। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর জাস্ট অল্প কিছু উপকরণ এখানে ব্যবহার করব। আমি কিন্তু এখানে কোনো চালাচালির ঝামেলাও করিনি, তারপরও খুব পারফেক্ট এই কেকটা তৈরি হয়েছে। এখানে জাস্ট ওয়ান থার্ড কাপ পরিমাণ কিন্তু আমি দুধ দিয়েছি। একদম পারফেক্টভাবে যদি তোমরা এই মেজারমেন্টটা ঠিক রাখো তাহলে কিন্তু তোমরা একদম নির্ভুলভাবে এই কেকটা তৈরি করতে পারবে। জাস্ট ওয়ান থার্ড কাপ পরিমাণ আমার দুধ লেগেছে, আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম, সে ঠান্ডা দুধটা দিয়ে দিয়েছি। তারপর দশ মিনিট রেস্ট রেখে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এরকমভাবে সেট হয়েছে। দশ মিনিট পর আবারও একটু খানিক নাড়াচাড়া করলে একটা স্মুদি ভাব চলে আসবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু বেকিং সোডা, এক চা চামচের ছয় ভাগের এক ভাগ একটু বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে এখানে বেকিং সোডা যদি তোমরা ব্যবহার করো তাহলে পারে কিন্তু এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা পাউডারটা ব্যবহার করতে পারো। তো দেখো খুব সুন্দর স্মুথ হয়েছে। তারপর আমি জাস্ট একটা বাটিতেই কিন্তু এই কেকটা বসিয়েছি। একটু চারপাশে তেল ব্রাশ করে নিয়েছি, করে এখানে কোনো বাটার পেপার কোনো কিছুই ব্যবহার করার দরকার নেই। তো দেখো সমস্ত বেটারটা দিয়ে দিয়েছি, দিয়ে কিভাবে বসিয়ে দিয়েছি তাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকে পাত্র একটু গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে যে প্রেশার কুকার, সেই প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে এভাবে একটু নিচে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, নিয়ে উপরে কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি। এখানে কাজু আর পেস্তা বাদাম দিয়ে দিয়েছি, ইচ্ছা করলে তোমরা এটা স্কিপ করতে পারো। দিয়ে তারপর দেখো ঠিক জাস্ট দশ মিনিট আমি মিডিয়াম আঁচে একটু অপেক্ষা করেছি। দশ মিনিট পরেই কিন্তু আমার কেকটা এত সুন্দর ফুলে ফেপে একাকার যে পারফেক্ট একটা কেক কিন্তু তৈরি হয়ে গেছে। আমি তো কল্পনাই করতে পারিনি যে কেকটা এতটা সুন্দর হবে আর এত সফট। তো আমার বাচ্চারা কিন্তু এই কেকটা খুবই পছন্দ করে। এর আগেও আমি একবার তৈরি করেছিলাম, তো এবার কাছে আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি পারফেক্ট সুন্দর হয়েছে। তো বন্ধুরা এভাবে কিন্তু বাজারের কেক বাদ দিয়ে বাড়িতে বাচ্চাদের এই চকলেট কেকটা দিতে পারো, কারণ বাচ্চারা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চারাই চকলেট কেকটাই পছন্দ করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ভিতরেটা কিন্তু খুব সফট হয়েছে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমরাও বাড়িতে খুব সুন্দরভাবে কেকটা তৈরি করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত।